বহরমপুরের পাঁচবারের সংসদ অধীর রঞ্জন চৌধুরী, তিনি সময় সময় মাথা খারাপ হয়ে যায় তার, তিনি নিয়ন্ত্রণে রাখতে পারে না। এর আগে আমরা দেখেছিলাম একজন তাকে কালো পতাকা দেখানোর কারণে সে চড়াও হয়েছিল জনগণের ওপর। তারপর গত পরশুদিন দেখা গেল মর্তুজা হোসেনের প্রচার করতে এসে তিনি বলে ফেললেন কি টিএমসি কে ভোট দেওয়ার চাইতে বিজেপিকে ভোট দেওয়া ভালো, কেন কি টিএমসি আর বিজেপি একই দল, তাই বিজেপিকে ভোট দেওয়া ভালো টিএমসিকে ভোট দেওয়ার চাইতে, এটি অধীর চৌধুরী বলেছেন। তারপরে সাংবাদিক তাকে জিজ্ঞাসা করার ফলে সাংবাদিকের ওপর চড়াও হন।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
খুব স্পষ্ট বাংলা ভাষা, তৃণমূলকে ভোট দেওয়ার চেয়ে ভালো বিজেপিকে ভোটটা দিয়ে দিন। কে বলছেন এই কথা? অধীর রঞ্জন চৌধুরী। হাসি পাচ্ছে? আরে না না, আমরা প্রশ্ন করেছিলাম, সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল, রিপাবলিক চোখে চোখ রেখে প্রশ্ন করে, তেমন প্রশ্ন করেছিলাম আমরা। এটা কি বললেন অধীর বাবু? কথাটা মিলছে না।
দাদা, লালগোলাতে লালগোলাতে আপনি বলেছেন যে তৃণমূল না, দাদা, লালগোলাতে আপনি বলেছেন যে তৃণমূলকে না জেতাতে পারলে বিজেপিকে জেতাবে, কি বলবেন দাদা? দাদা, দাদা কি বলবেন?
যা বলেছি আমি দেখে
বহুদিনের রাজনীতি করছেন, সিনিয়র মানুষ, ধাক্কা মেরে দেওয়া যায়, রাগ দেখানো যায়, বুমটা নিয়ে মুচড়ে দেওয়া যায়। আরে অধীর রঞ্জন চৌধুরী বাবু, ওই বুমটা আমাদের অস্ত্র।
বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী তাহলে কি ব্যাকফুটে আছেন তিনি? পাঁচ পাঁচবার তিনি সংসদ হয়েছেন, কাজ কি করেছেন সে বহরমপুরের জনগণ এবারে জবাব দেবে। কিন্তু মনে হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী এবার ব্যাকফুটে চলে গেছে। সে জনগণ যেমন বিজেপির ওপর ক্ষিপ্ত হয়েছে, দশ বছর শাসন করার পর কিছুই জনগণের জন্য করতে পারেনি, সেই রকম যে পদে থাকে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়। যেমন অধীর রঞ্জন চৌধুরী পঁচিশ বছর পদে থেকেও মাইনরিটির জন্য কিছুই করেনি, তাই অভিযোগ তার দিকে। মাইনরিটিরা জিজ্ঞেস করছেন অধীর রঞ্জন চৌধুরী পঁচিশ বার পঁচিশ বছর জিতে থেকে আমাদের জন্য কি করেছে। আরেকটা কথা জানিয়ে রাখি আপনাদের, বহরমপুর লোকসভা কেন্দ্রে সতেরো বার নির্বাচিত হয়েছে, কিন্তু একবারও মুসলিম এমপি নির্বাচিত হয়নি কো। যেখানে পঁয়ষট্টি পার্সেন্ট ছেষট্টি পার্সেন্ট লোকসভা কেন্দ্রে মাইনরিটি বাস করে, মাইনরিটির নেতা তৈরি হয়নি আজ পর্যন্ত।
তাই তো অধীর রঞ্জন চৌধুরীর মাথা ঠিক থাকছে না, দিশাহারা হয়ে গেছে। কেন কি বহরমপুর লোকসভা কেন্দ্রে ছেষট্টি পার্সেন্ট সংখ্যালঘু বাস করেন, সংখ্যালঘু यानी মুসলিম বাস করেন। পাঁচবারের সংসদ অধীর রঞ্জন চৌধুরী এবার ঘাবড়ে গেছে যে মাইনরিটি থেকে ইউসুফ পাঠান নেমেছে। টিএমসি প্রার্থী ইউসুফ পাঠান তার দেখা যাচ্ছে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়েছে। তাই মাইনরিটি ভোটের দিকে নজর অধীর রঞ্জন চৌধুরীর। এই মাইনরিটি ভোটেই তিনি পাঁচবার জিতে এসেছেন, কিন্তু মাইনরিটির জন্য কি করেছেন? কেন্দ্র সরকারের যে স্কুল থেকে এমপির কোটা থাকে, পঁচিশ বছরে একজনও মাইনরিটিকে তিনি চান্স দেননি কেন্দ্রীয় বিদ্যালয় কেন্দ্রীয় বিদ্যালয়ে। তাই এবার তার পায়ের মাটি সরে গেছে জমিন থেকে মাইনরিটির ক্যান্ডিডেট দেখে, ইউসুফ পাঠানকে দেখে। তাই অধীর রঞ্জন চৌধুরী তিল মিলিয়ে গেছে, তার মাথা ঠিক থাকে না। এই মাইনরিটির ভোট নেবে সবাই, কিন্তু মাইনরিটির নেতা কেউ তৈরি করবে না। তাই এবার দেখে যান অধীর রঞ্জন চৌধুরীর এইবারই তো শেষ না। আসসালামু আলাইকুম।